তুই আবার কথা বলছিস?
পুরুষের মতো তাড়াতাড়ি হাঁটো।
আল্লাহ, এর বিচার তুমি করো।
এই রাস্তায় ছিনতাই হয়, আমার অনেকটা ভয় ভয় করছে।
এই ভিডিওটা পুরোটা কাল্পনিক, বাস্তবের সঙ্গে কোনো মিল নেই, তাই সিরিয়াস ভাবে না নিয়ে ভিডিওটা পুরো দেখতে থাকুন আর এম এস সমাজ টিভি চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ।
কই গো, শুধু ঘুমিয়ে থাকলে হবে? ঘরে টাকা পয়সা নাই, তোরা টাকা পয়সার ব্যবস্থা করো। এভাবে আমি সংসার চালাতে পারবো না, না সূর্য হলে বাপের বাড়ি চলে যাবো।
এই কি বলে বকছিস রে?
আমি বকবো না তো কে বকবে? তুমি টাকা কোথায় পাবো না পাবো আমার দিকে দরকার না, তুমি সূর্য টাকা নিয়ে আসো।
কানে গোড়া বকিস না তো, ঘেনার ঘেনা করে ঠিক টাকা ম্যানেজ করছি।
আরে রাজুয়ের ফোন। হ্যালো
হ্যালো,
বলো রাজ ভাই।
এই সুরজ কোথায় রে?
হ্যাঁ স্কুলে বসে আছি।
এই টাকা নিয়ে আমার বাড়িতে খুব অশান্তি চলছে, যখন যা হাত মারি।
কোথায় করবা বলছো?
যেখানে সেখানে করবো।
ঠিক আছে, পাওয়ার তলা চলে আসো, আমি আসছি।
চলে আয়, রাখছি।
আসলা রাজ ভাই, বসো। তো বলো রাজ ভাই, কোন দিকে যাবা বলছো?
আবার কোন দিকে যাব? চ ভাটা রাস্তায়।
ঠিক আছে তাই চলো, ভাটা রাস্তাতে মেলা জন আসে।
তাই চ, ওই রাস্তাতে যাকে পাবো সব ছিনতাই করে নেবো।
ঠিক বলেছো।
ওই গো মা জননীরা, কিছু ভিক্ষে দিও গো। ওই গো মা জননীরা,
এই নেন।
ওই গো মা জননীরা, দুটো ভিক্ষে দিও গো।
কে?
আমি ভিখারি।
ঠিক আছে আসছি।
এই লাও। ওই চলো চলো তাড়াতাড়ি চলো, আমাদের অনেক দেরি হয়ে গেল।
হ্যাঁ তুমিও খুব তাড়াতাড়ি বাড়াইছো না, আমি শুনেছি নাকি রাস্তায় ছিনতাই হয়, আমার অনেক ভয় ভয় করছে।
কাপুরুষের মতন ভয় করো না, পুরুষের মতন তাড়াতাড়ি হাঁটো।
হ্যাঁ দেখা যাচ্ছে, চ। ভয় করে না এখন বলছিস, সামনে পড়লে তুইও ভয় করবি। চ দেখা যাচ্ছে।
তাড়াতাড়ি চলো, রাত্রি লেগে যাচ্ছে।
হুম।
এই সুরজ, মাল বানা।
তোমার বুলার আগে মাল রেডি।
জানিস সুরজ, বাড়িতে টাকা নিয়ে খুব অশান্তি চলছে।
হুম,
যা করি হোক আজকে টাকার ব্যবস্থা করতে হবে।
ঠিক আছে দেখছি।
চলো তাড়াতাড়ি চলো, অনেক বেলা চলে গেল।
হ্যাঁ তোর লেগে তাই হইলো, মায়ের বাড়ি থেকে তো সকালে বার হবি না, রাত করে একা ছেড়বি, আর এমনিতে মাঠে পাট বড় বড় হয়ে গেছে।
ওই দেখুন দুটো মাল আসছে, চলো না আমরা লুকাই।
আর একটা মানুষ আছে দেখতে পাচ্ছিস রাস্তায়, তাড়াতাড়ি হাঁট, মুখে দিয়ে তাকাস নে। ও তোরা দাঁড়া,
তোদের কাছে যা যা আছে সব দে।
এই খাসি, এই দুটো লোকের ভয় পড়ছো, উঠো।
ও আমাদেরকে দেখতে ভয় করে। হ্যাঁ আপনারা কে?
কি বললি তুই?
আমাদেরকে ধরে আছেন কেন?
এই আমরা কে তাদের তো লাভ নাই, তোদের কাছে কি কি আছে সব দে।
আমার কাছে কিছু নাই, বিশ্বাস
দে।
আমাদের কাছে কিছু নাই,
করুন আমার কাছে কিছু,
তুই দিবি দিবি নাকি মার খাবি? বল। হ্যাঁ তুই দে।
আমার কাছে কিছু নাই,
এই, এদের কাছে যা যা আছে সব লুট কর।
কি কি আছে দে।
আমাদের কাছে আর কিছু নাই।
বস, এ মেয়েটা গেছে, আর কিছু নাই।
চল। ওই সোজা বাড়ির দিকে হাঁটবি, কোনো পুলিশ টুলিশ দেখা দরকার নাই। চল যা।
এই, ওটাতে যাওয়া হবে না।
আমাদের সব চলে গেল গো। আগে বারণ করেছিল তাড়াতাড়ি চলো, তুমি তো যাবা না আর আমাকে শুনবাও না, চলো চলো।
কোথায় যাচ্ছ চাচা?
আরে দেখি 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 ব্যাগে কি সব আছে, দেখি দেখি।
আরে মেলা কিছু আছে।
চ চ চ, এগুলো আমরা বাড়ি নিয়ে যাই। চ।
বাপ এসব লিছো কেন?
তুই আবার কথা বলছিস?
বাপ
এসব লিও না।
এই চ, বেশি বাড়াবাড়ি করলে এখানেই মেরে পুঁতে দিব।
তোরা আমার মতন ভিখারিকেও ছাড়লি না, মেরে ধরে সব নিয়ে চলে গেলি। এর বিচার আল্লাহ করবে, আল্লাহ এর বিচার তুমি করো। আজকে আমাকে না খেয়ে থাকতে হবে।
ও মা গো, আমার মাথায় কি হলো গো?
উঞ্জিলা, তুই কি হতাসলি? আমি বাড়িতে বসেছিলাম, স্বামী মা ও মা গো আমাকে চলে আসলো, তাই দেখতে এসেছি। চ তুই আমি দেখে আসি গে।
চ।
স্বামীমা, স্বামীমা, তোর কি হয়েছে? স্বামীমা, ফেরদৌসা, তখন আজকে ফোন কর, স্বামীকে হসপিটালে নিয়ে যেতে হবে। স্বামীমা, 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 এ স্বামীমা, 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 স্বামীমা।
সামিমা, সামিমা, তোমার কি হয়েছে?
তাহলে ফকির সাহেবকে মারধর করে ছিনতাই করে নিয়েছি, ওর ওই বদ্ধ আমার বউকে লেগে গেল নাকি? আল্লাহ, তুমি এবার কেমন ক্ষমা করে দাও, আমি এ কাজ ছেড়ে দেবো।
কুঞ্জলা ভাবি, ফেরদৌসা ভাবি, সামিমা একটু ধরো, ঘরে নিয়ে যাবো।
কাজ কাম কেমন চলছে?
খুবই ভালো চলছে, মোটা টাকা আয় করবো।
মুরল মশাই, মুরল মশাই, আপনাদের গ্রামে গিয়েছিলাম আমি, আর কিছু ডাকাত এসে আমাদের পুরো গয়নাগাটি মেয়াদ করে কেড়ে নিয়েছে।
আরে নয়ন, তো সে ডাকাতকে চিনতে পেরেছো কি?
না, আমি চিনতে পারিনি।
তো চিনতে পারোনি, তাহলে সে ডাকাত আমরা ধরবো কি করে?
উম, একটা ছেলের বডি একটু ভালো ছিল, আর একটা ছেলে হাইটটা হাইট আছে।
তাহলে কি রাজ আর সুরজের কথা বলছে? নয়ন,
বলেন।
সুরজকে আর রাজকে ডেকে নিয়ে তো, সাগর সুদ দে, দরকার হলে ধরে লিয়ে আয়।
ঠিক আছে ঠিক আছে।
তোমরা বসো এক জায়গায়, দেখছি আমি।
কি আবার মোড়ল সাহেব আমাদেরকে এভাবে ধরে নিয়ে আসার কারণ জানতে পারি?
তোরা কি এদের টাকা পয়সা সব কেড়ে নিয়েছিস?
কে আপনারা আমাদেরকে মিথ্যা অভিযোগ দিচ্ছেন কেন?
দেখো, চিনতে পারছো কি এদেরকে? এরা কি নিয়েছে?
এদের মতনই তো লাগছে, এরাই নিয়েছে তাই মনে হচ্ছে আমার।
এই সুরজ, এ আমাদেরকে মিথ্যা অভিযোগে ফাঁসাচ্ছে।
তাই তো,
সঠিক করে দেখো, চিনতে পারছো কি?
এরা মনে হচ্ছে না।
হ্যাঁ, তাই তো মনে হচ্ছে এরা তা।
আবার আপনি মিথ্যা কথা বলছেন, আপনি প্রমাণ করতে পারবেন?
না, প্রমাণ তো নেই আমাদের কাছে।
দেখলেন?
তাহলে তুমি যদি চিনতে না পারো তাহলে কি করে বিচার করব? যাও বাড়ি যাও। এই তোরা যাও বাড়ি যা। এই নয়ন, বলেন।
আর কি করার?
আমাদের ওই কাজটা কত দূর হয়েছে?
বেশি দূর হয়নি। হয়নি।
চ দেখি ওই কাজটা দেখি আমরাও।
চলেন।